নমস্কার, দেখছেন KHABOR BANGLA। বিকেল পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। বুদবুদে একটি বেসরকারি যাত্রীবাহী বাসে আগুন। আজ দুপুর দুটো নাগাদ ভয়াবহ দুর্ঘটনা ঘটে বুদবুদের কোটা মোড়ের কাছে উনিশ নম্বর জাতীয় সড়কে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও পুলিশ বাহিনী।
মঙ্গলবার দুপুর দুটো নাগাদ ভয়াবহ দুর্ঘটনা ঘটে বুদবুদের কোটা মোড়ের কাছে উনিশ নম্বর জাতীয় সড়কে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বুদবুদ থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। জানা গেছে, একটি বেসরকারি যাত্রীবাহী বাস কাটোয়া থেকে বরাকর যাওয়ার পথে উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর কোটা মোড়ের কাছে ওভারপুলের ওপর দ্রুত গতিতে দুটি লরিকে অতিক্রম করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুটি লরির সাথে সংঘর্ষ হওয়ার পর ডিভাইডারে সোজা ধাক্কা মারলে দুর্ঘটনায় আহত হয় প্রায় পনেরো জন যাত্রী, যার মধ্যে গুরুতর আহত আটজন। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বুদবুদ থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। দুর্ঘটনার পর বাসের ইঞ্জিনে আগুন লেগে যায়। যদিও দুর্ঘটনার পর ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে দমকলের কর্মীরা আগুন নিভিয়ে দেয়। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কের দিল্লিগামী রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে। আহত যাত্রীরা জানিয়েছেন, যাত্রীবাহী বাসটি বেপরোয়াভাবে দ্রুত গতিতে পানাগড় যাচ্ছিল। অল্প জায়গা দেখে বাসটি লরিকে অতিক্রম করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। একটি লরির তেলের ট্যাঙ্কার ফাটিয়ে অন্য লরির পেছনে ধাক্কা মেরে ডিভাইডারে ধাক্কা মারে। লরির তেলের ট্যাঙ্ক ফেটে যাওয়ায় জাতীয় সড়কের ওপর ডিজেল ছড়িয়ে পড়ে রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। সার্ভিস রোড দিয়ে সমস্ত গাড়ি পারাপার করানো হয়। বুদবুদ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে আটজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের মহকুমা হাসপাতালে স্থানান্তর করা হয়।
আচ্ছা, কোথা থেকে কোথায় আসছিলেন এখানে?
বুদবুদ থেকে দুর্গাপুর।
আচ্ছা, তারপরে?
বাসটা এইটুকু রাস্তা দিয়ে বেরোনো ওর ইম্পসিবল ছিল, তবু এই ট্রাকটাকে কাটাতে গিয়ে প্রথমে পারলো না, এই এই অল্প জায়গা দিয়ে বেরোতে পারলো না, ওর ট্যাঙ্কিতে মারলো, তারপরে পেছনে ওই ট্রাককে মারে, যখন ড্রাইভার সামলাতে পারলো না সোজা ব্যারিকেডে মারলো,
হুম। মানে কতজন ছিল যাত্রী তাও বাসে?
তাও ফুল সিট।
তাও হ্যাঁ, কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনি?
দুর্গাপুর।
আচ্ছা, কি না?
বিস্তারিত জানবো, পানাগড় থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি জিৎ কুমার। জিৎ, কিভাবে লাগলো আগুন, কি জানতে পারছো?
দেখো স্মৃতি, যেটা দেখো স্মৃতি যেটা জানা যাচ্ছে, আজ দুপুর দুটো নাগাদ একটি যাত্রীবাহী বাস কাটোয়া থেকে বরাকর যাওয়ার পথে দ্রুত গতিতে দুটি লরিকে অতিক্রম করতে যাচ্ছিল। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি লরির যে তেলের ট্যাঙ্ক ট্যাঙ্ক রয়েছে সে ধাক্কা মারে, সামনের আরেকটি লরিতে ধাক্কা মারে এবং নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি ডিভাইডারে ধাক্কা মারে। এরপরেই বাসের যাত্রী ছিল প্রায় কুড়ি জনের মতো যাত্রী ছিল, সে সকলেই অল্প বিস্তর আহত হয়। দুর্গাপুর মহকুমা হাসপাতালে আট জনকে পাঠানো হয় এবং বাকিদেরকে পানাগড় হাসপাতালে পাঠানো হয়। ঘটনাস্থলে বুদবুদ থানার পুলিশ খবর পেয়ে পৌঁছায় এবং আহতদের উদ্ধার করে। পাশাপাশি ঘটনাস্থলে দমকলে একটি ইঞ্জিন পৌঁছায়। যেটা জানা গেছে যে দুর্ঘটনার পরেই বাসের ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোতে শুরু করে, ফলে এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়। দমকলে একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনে এবং যেহেতু জাতীয় সড়কের উপরে দুর্গাপুরগামী জাতীয় সড়ক রয়েছে, সেই উনিশ নম্বর জাতীয় সড়কে দুর্গা দুর্গাপুরগামী রাস্তাতে ডিজেলের ডিজেল ও তেল পড়ে যায় এবং দুর্ঘটনার আশঙ্কা থাকায় সেই রাস্তাটি যান চলাচল বন্ধ রাখা হয় এবং বিকল্পভাবে সার্ভিস রোড দিয়ে সমস্ত যানবাহনকে পারাপার করানো হচ্ছে। এবং যেটা জানা গেছে যে প্রায় সাড়ে চারটা নাগাদ জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক করেছে বুদবুদ থানার পুলিশ এবং দুর্ঘটনাগ্রস্ত বাস এবং দুটি লরিকে বুদবুদ থানার পুলিশ আটক করে নিয়ে গেছে।
হুম হুম হুম
স্মৃতি।
বেশ, ধন্যবাদ জিৎ। চলে যাবো পরবর্তী খবরে। নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত ও কৃষ্ণনগর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের চুরির ঘটনায় ঘটল ক্ষয়ক্ষতির পরিমাণ বেশ লক্ষাধিক টাকারও পরিবার সূত্রে খবর। ঘটনায় সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে। কৃষ্ণনগর কোতোয়ালি থানার ঘটনার কথা লিখিত আকারে অভিযোগ জানান পরিবারের পরিবার। গোটা তদন্ত শুরু করেছে কৃষ্ণনগর থানার পুলিশ।
এগুলো সে মানে এর মধ্যে টাকা পয়সা।
নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত কৃষ্ণনগর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে চুরির ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকারও বেশি। পরিবার সূত্রে খবর, ঘটনায় সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে। ঘটনায় কৃষ্ণনগর কোতোয়ালি থানার ঘটনার কথা লিখিত অভিযোগ দায়ের করা হয় থানায়। ঘটনার তদন্ত শুরু করে পুলিশ।
রাত্রে, আজ রাত্রে আর কি দেড়টা দুটো নাগাদ, দেড়টা তো না, মোটামুটি দুটো আড়াইটা নাগাদ এই আমার এই আলমারি খুলে মোটামুটি টাকা পয়সা সোনা গয়না যা ছিল মানে নিয়ে চলে গেছে, আমরা আমাদের অজান্তে। এই হচ্ছে ব্যাপার।
কখন নিয়ে গেছিল?
ওটা আমি আইডিয়া করছি আড়াইটা নাগাদ হবে, কারণ মেয়ে দেড়টা অবধি পড়াশোনা করেছে, দেড়টার সময় পড়াশোনা করে ঘুমিয়েছে, তারপরে ঘটনাটা ঘটেছে আর কি, দুটোর পরেই আর কি।
বিস্তারিত জানবো, নদিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি কুহেলি দেবনাথ।
কোহেলি, কি জানতে পারছো কিভাবে ঘটলো এই ঘটনা? কোহেলি, কি জানতে পারছো কিভাবে চুরির ঘটনা ঘটলো?
দেখো স্মৃতি, যেটা জানা যায় নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত কৃষ্ণনগর পৌরসভার যে এগারো নম্বর ওয়ার্ড রয়েছে সেখানে কিন্তু এই চুরির ঘটনাটি ঘটে। পরিবারের যে মালিক বাড়ির, তার মুখ থেকে যেটা জানা যায়, তারা রাতে ঘুমিয়েছিলেন এবং তাদের অজান্তে ঘুমন্ত অবস্থাতেই বাড়িতে চুরি হয়, প্রায় লক্ষাধিক টাকারও বেশি কিন্তু চুরি হয়। তারপরে কিন্তু তারা পুলিশকে ফোন করেন, কৃষ্ণনগর কোতোয়ালি থানায় ফোন করার পর এবং সেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ ইতিমধ্যেই। তবে এই চুরির সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ কিন্তু ইতিমধ্যেই আহ প্রকাশ্যে এসেছে, সংবাদ মাধ্যমে হাতে এসেছে সেই সিসিটিভি ফুটেজ। সেটি।
হুম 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 বেশ, ধন্যবাদ কোহেলি। চলে যাবো পরবর্তী খবরে। সেনা জওয়ানের আকস্মিক মৃত্যুর ঘটনায় বাড়ছে রহস্যের দানা। নদিয়ার ফুলিয়ায় কফিনবন্দি অবস্থায় সেনা জওয়ানের নিথর দেহ পৌঁছালো বাড়িতে, কান্নায় ভেঙে পড়ল গোটা পরিবার। তবে চৌত্রিশ বছর বয়সী কর্মরত সেনা জওয়ানের কিভাবে মৃত্যু ঘটলো সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে পরিবারের সদস্যদের মধ্যে।
ভারতীয় প্যারা কমান্ডে কর্মরত এক সেনা জওয়ানের আকস্মিক মৃত্যুর ঘটনায় বাড়ছে রহস্যের দানা। নদিয়ার ফুলিয়া কফিনবন্দি অবস্থায় সেনা জওয়ানের নিথর দেহ পৌঁছলো বাড়িতে। এরপরে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। ফুলিয়ার লালমাঠ এলাকার বাসিন্দা অরূপ বিশ্বাস দু হাজার বারো সালে ভারতীয় সেনাবাহিনীতে প্যারা কমান্ডার হিসেবে যোগদান করে। সে বর্তমানে জম্মু কাশ্মীরে কর্মরত ছিলেন। সোমবার সকালে তার পরিবারকে জানানো হয় অরূপ বিশ্বাসের মৃত্যু হয়েছে। এরপরই হতাশ হয়ে পড়ে গোটা পরিবার। তারা ভাবতেই পারছেন না চৌত্রিশ বছর বয়সী একজন কর্মরত সেনা জওয়ানের কিভাবে মৃত্যুর ঘটনা ঘটলো। তবে এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে পরিবারের সদস্যদের মধ্যে। মঙ্গলবার সকালে সেনা জওয়ান অরূপ বিশ্বাসের নিথর মৃতদেহ কফিনবন্দি অবস্থায় লালমাঠ গ্রামের বাড়িতে পৌঁছয়। এরপরই গোটা গ্রামবাসীর চোখের কোনায় জল ছলছল করছিল। সেনাবাহিনীর শেষকৃত্যের আগে গোটা গ্রাম যেন শোকস্তব্ধ হয়ে পড়ে। চোখের জলে শেষ বিদায় জানানো হয় তাকে। জানা গেছে সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে সম্মান জানানো হয়, যা এলাকাবাসীর জন্য অত্যন্ত আবেগপ্রবণ মুহূর্ত ছিল বলেই জানা যায়। দাদার মৃত্যুতে ভাই সুদীপ বিশ্বাসের কথায় হঠাৎ যখন তাদের পরিবারে ফোন আসে তখন তারা ভাবতেও পারেনি এ খবর শুনতে হবে তাদের। কিন্তু মৃত্যুর কারণ এখনো পর্যন্ত অজানা তাদের কাছে। অরূপ বিশ্বাসের কিভাবে মৃত্যু হলো পরিবারকে জানানো হয়নি বিএসএফ এর তরফে। সুদীপ বিশ্বাসেও বলেন, গত দুর্গাপুজোর আগে শেষবারের জন্য বাড়িতে এসেছিল দাদা, তারপর আবার ডিউটিতে যোগদান করে। বরাবরই খুব সাদামাটা মনের মানুষ ছিলেন, সহকর্মীদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল তার দাদা অরূপ বিশ্বাসের। প্রত্যেকেই তাকে সম্মান করতেন। স্বভাবতই প্যারা কমান্ডার সেনাবাহিনীর আকস্মিক মৃত্যুর ঘটনায় ক্রমশ বাড়ছে রহস্যের দানা।
যিনি মারা গেছেন উনি কে হয়?
আমার জ্যাঠার ছেলে, মানে দাদা হয় আমার, অরূপ বিশ্বাস।
যে মারা গেছে কি নাম? সে কি করতেন?
ও তো প্যারাশুট রেজিমেন্টে সেভেন প্যারাতে ছিল, প্যারা কমান্ডো। তো খুব ভালো ট্যালেন্ট ছিল ওর ভিতরে। ও নিজে মানে দৌড় ঝাঁপ থেকে শুরু করে সব কিছু নিজে তো করেছে, নিজের ট্যালেন্টের মাধ্যমে ও চাকরিটা পেয়েছিল। এবং দীর্ঘদিন যাবৎ ওর রেজিমেন্টে ওর একটা বিশাল নাম আছে, যেখান থেকে ও এখন একটা ড্রিল ইন্সট্রাক্টর হয়েছিল। মানে ওখানে ওর রেজিমেন্টের ভিতরে ওর মানে যথেষ্ট সম্মান এবং পুরস্কারও পেয়েছে। এবং ও যখন বাড়িতে এসেছে, এখানে এসে আমাদের গ্রামের এবং সাইডে আশেপাশে শিক্ষানিকেতনে মাঠে গিয়ে অনেক ছেলেপেলের অনেক প্রশিক্ষণের মাধ্যমে অনেক চেষ্টা করেছে এবং অনেকের হেল্প করেছে, যে কোনো সুবিধা অসুবিধাতে যারা তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে প্র্যাকটিস কীভাবে করাতে হয় সব কিছু ও সব কিছু সাহায্য করেছে।
বাবার সঙ্গে স্কুলে যাওয়ার পথে দুর্ঘটনায় মৃত্যু ছেলের। শিশু মৃত্যুর ঘটনায় রণক্ষেত্র হয়ে উঠল বীরভূমের মুরারই। ঘটনাকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা বীরভূমের মুরারই থানা এলাকায়। ক্ষোভে টোল প্লাজায় ভাঙচুর, উত্তেজিত জনতার।
শিশু মৃত্যুর ঘটনায় রণক্ষেত্র হয়ে উঠল বীরভূমের মুরারই। বাবার সঙ্গে স্কুলে যাওয়ার পথে দুর্ঘটনায় মৃত্যু ছেলের ঘটনাকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা বীরভূমের মুরারই থানা এলাকায়। ক্ষোভে টোল প্লাজায় ব্যাপক ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। আগুন ধরিয়ে দেওয়া হয় পাথর খাদানের অফিসে। পরিস্থিতি আয়ত্তে আনতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, বীরভূমের মুরারই থানা এলাকার বটতলা মোহরাপুর অঞ্চলের বাসিন্দা নাইকি হাঁসদা আজ সকালে ছ বছরের ছেলে নাজেশ হাঁসদাকে স্কুলে দিতে যাচ্ছিলেন তিনি। রাজগ্রাম থেকে পাহাড়ের রাস্তার দিকে যাওয়ার পথে সন্তোষপুরে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। জানা যাচ্ছে, সন্তোষপুরের রাস্তার পাশে একটি গ্যারেজ রয়েছে। ওই গ্যারেজে একটি ডাম্পার জগ দিয়ে ওপরে তোলা হয়েছিল। উঁচু অবস্থায় ওই ডাম্পারটি বিপজ্জনকভাবে ছিল। নাইকি ও নাজেশ যাওয়ার সময় কোনোভাবে ডাম্পারটি তাদের ওপরে পড়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় ছোট্ট নাজেশের। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। উত্তেজিত জনতা ঘটনাস্থলে পাশে থাকা টোল প্লাজায় রীতিমতো তাণ্ডব চালিয়ে ভাঙচুর করে। আগুন ধরিয়ে দেওয়া হয় পাথর খাদানের অফিসে। এলাকাবাসীর অভিযোগ, দিনের পর দিন পাথরের ওভারলোডিং করা গাড়ি যাওয়ার ফলে রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ। তার জেরে প্রায় দুর্ঘটনা ঘটে বলে দাবি এলাকাবাসীদের। এদিনের শিশু মৃত্যুর স্থানীয় ক্ষোভ উস্কে দেয়। পরিস্থিতি আয়ত্তে আনতে ঘটনাস্থলে যায় বিশাল পুলিশ বাহিনী। ইতিমধ্যেই নাজেশের দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এদিকে নাইকের চিকিৎসা চলছে।
দুর্ঘটনাটা ঘটেছে যখন মিস্ত্রিরা টায়ার খোলে, দেবে যে গোল্লাটা খোলে, যোগানটা ভালো দেয়নি মিস্ত্রি। এক নম্বর ভুল, মিস্ত্রি যোগান ভালো দেয়নি। যোগান থাকলে বলে গাড়িটা পড়তো না। যা হোক বানাতে চড়াতে লেট হতে হতো, কিন্তু গাড়িটা পড়তো না, মানুষের ক্ষয়ক্ষতি হতো না। যোগান ভালো মিস্ত্রি লাগায়নি,
মানে গাড়িটা থামা গাড়ি উল্টে যায়।
থামা গাড়ি উল্টে গেছে।
কজন মারা গেছে, কজন আহত হয়েছে?
একজন মারা গেছে, একজন আহত হয়েছে।
দাবি হচ্ছে আমাদের যে প্রশাসন আছে এখানে, আলী খান, টুটুল খান, গাজলু, এদেরকে নিয়ে এসে লিখিত করে স্টাম্প পেপার করে হোক যে ক্যাসারের ধুলো, রাস্তায় কোনো গাড়ি যানজট না থাকে, প্লাস গাড়ি আস্তে আস্তে যাবে, খালাসি হেঁটে যাবে, হেঁটে আসবে, ওভারলোড বন্ধ হবে।
এটাই আমাদের দাবি।
নাইকি মিস্ত্রি ও ও ছেলেকে নিয়ে যাচ্ছিল। ও তো মিস্ত্রি জক লাগাচ্ছিল গাড়িতে, যেটা খারাপ হয়েছিল। ওই জকের ওই একটা টায়ার, মানে
জক স্লিপ করে দিয়েছে।
একটা একটা টায়ার ওই এমনভাবে ফেলেছে ও জকের কাছে, যে জকে ধাক্কা লেগে ওই টায়ারটা ধাক্কা লেগে স্লিপ করে গেছে, জক নিয়ে পড়ে গেছে। মিস্ত্রির মোটর সাইকেল ছিল, ইয়ে ছিল। যাই হোক, এই পরিস্থিতি হ্যাঁ।
মানে গাড়িটা ওর- ওদের উপরে পড়ে গেছে। কজন মারা গেছে বা কজন আহত হয়েছে?
একটা বাচ্চা, ওরই ছেলে মারা গেছে, নাইকি মিস্ত্রি। আর নাইকির অবস্থা খারাপ, ওকে হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে।
ঘটনা
ঘটনা ঘটেছে, আমি রাস্তা আমি আসছিলাম স্কুলকে বেটা দিতে, আস্তে আস্তে গাড়ি আমি পার হয়ে গেছিলাম, দেখলাম গাড়ি হিলে গেছে, এবার হিলে গেলাম, থেমে গেলাম, তাও ফেঁসে গেলাম, টানতে গিয়ে গাড়ি উল্টে পড়ে গেলাম, আমার চাপা পড়ে গেলাম।
গাড়িটা উল্টে তোমাদের উপর চাপা পড়ে যাও।
হ্যাঁ, আর ট্রেন ছিল, গাড়ি টানতে পারলাম না ওখানে।
আচ্ছা, কিসে ছিল?
ওর উপরেই চাপা পড়ে গেছে।
মোটর সাইকেল ছিলে?
হিন্দু ইস্যু তুলে দিন কয়েক আগে দেওয়াল লিখন করেছিল বিজেপি। এবার বিজেপির সেই দেওয়াল লিখনের ভাষাতেই তৃণমূল পোস্টার দিয়ে বিদ্ধ করলো বিজেপিকে। বাঁকুড়া শহরের মাচানতলা ও পুয়াবাগান এলাকায় তৃণমূলের দেওয়া পোস্টার চোখে পড়তেই দুদলের মধ্যে শুরু বাগযুদ্ধ।
হিন্দু ইস্যু তুলে ধরে দিন কয়েক আগেই দেওয়াল লিখন করেছিল বিজেপি। এবার বিজেপির সেই দেওয়াল লিখনের ভাষাতে তৃণমূল পোস্টার দিয়ে বিদ্ধ করলো বিজেপিকে। আজ বাঁকুড়া শহরের মাচানতলা ও পুয়াবাগান এলাকায় তৃণমূলের দেওয়া পোস্টার চোখে পড়তেই দু দলের মধ্যে শুরু হয়েছে বাকযুদ্ধ। বছর ঘুরলে রাজ্যে বিধানসভা নির্বাচন, কিন্তু সেই নির্বাচনের আগে হিন্দু ভোট একাট্টা করতে মরিয়া বিজেপি বাঁকুড়া জেলায় শুরু করে দিয়েছে প্রস্তুতি। সম্প্রতি বাঁকুড়া এক নম্বর ব্লকের পুয়াবাগান মোড়ে দেওয়াল লেখন করে হিন্দুদের একাট্টা হওয়ার ডাক বিজেপি। হিন্দুদের একত্রিত হয়ে আগামী বিধানসভা নির্বাচনে রাজ্য সরকার বদলের আবেদনও জানানো হয় বিজেপির ওই দেওয়াল লেখনে, জানিয়ে বিতর্ক তৈরি হয় রাজনৈতিক মহল জুড়ে। কিন্তু সেই বিতর্কের মাঝেই এবার বিজেপির ভাষাতেই পোস্টার দিয়ে জবাব দিল তৃণমূল। আজ বাঁকুড়ার এক নম্বর ব্লকের পোয়াবাগান এলাকা এবং বাঁকুড়া শহরের মাচানতলা এলাকায় পোস্টার দেয় তৃণমূল। পোস্টারে সেই হিন্দু ইস্যুকেই হাতিয়ার করে বিজেপিকে কটাক্ষ করা হয়েছে। কোন পোস্টারে এ রাজ্যের কেন্দ্রীয় পূর্ণমন্ত্রী না থাকায় বিষয় তুলে ধরে আবার কোন পোস্টারে এ রাজ্যের কেন্দ্রীয় পূর্ণমন্ত্রী না থাকায় বিষয় তুলে ধরে আবার কোন পোস্টারে পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি নিয়ে কটাক্ষ করা হয়েছে বিজেপিকে। পোস্টারে আধার লিঙ্ক নিয়েও কটাক্ষ করেছে তৃণমূল। বিজেপির দেওয়াল লিখনের পর তৃণমূলের এই পোস্টার নিয়েও বাকযুদ্ধ শুরু হয়েছে বিজেপি ও তৃণমূলের মধ্যে। বিজেপির দাবি, তাদের স্লোগান চুরি করে পোস্টার দিয়েছে তৃণমূল। এই পোস্টারই প্রমাণ করেছে তৃণমূলের হিন্দুরাও চাইছেন রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হোক। তৃণমূলের পাল্টা দাবি, বিজেপির সাম্প্রদায়িকতার রাজনীতি করে, সাধারণ মানুষের সমস্যার দিকে তাদের নজর নেই। সেই বিষয়কেই পোস্টারে তুলে ধরা হয়েছে।
এটা তো আমাদের প্রচার, কারু স্লোগান নিয়ে নয়। কারণ দু হাজার ছাব্বিশে আমাদের তৃণমূল কংগ্রেসের স্লোগানই হচ্ছে যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই আমরা সবাই ভাই ভাই। দু হাজার ছাব্বিশে এই বাংলায়, গণতন্ত্র প্রিয় মানুষের বাংলায়, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলায়, কাজী নজরুল ইসলামের বাংলায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বাংলায় বিভেদকামী অশুভ সাম্প্রদায়িক শক্তির কোনো ঠাঁই নেই। এটাই আমাদের দু হাজার ছাব্বিশে স্লোগান। এবং এই স্লোগানকে সামনে রেখেই আমরা দু হাজার ছাব্বিশে আড়াইশোর বেশি আসন নিয়ে পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষের সমর্থন নিয়ে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা মুখ্যমন্ত্রী রূপে আবার আমরা পশ্চিমবাংলার মসনদে প্রতিষ্ঠিত করব।
প্রথম তো আমরা শুরু করেছিলাম, আমরা দেখতে পাচ্ছেন এই যে দেওয়াল লেখন, প্রথমেই আমরা এই স্লোগান দিয়ে শুরু করেছিলাম। আজকে এই স্লোগান সারা পশ্চিম বাংলায় ছড়িয়ে গেছে। আজকে তৃণমূল কংগ্রেসও আমাদের স্লোগান ধার করছে, আমাদের স্লোগান চুরি করছেন। ভালো লাগছে, খুব ভালো লাগছে। ওনাদের অনেক পরে বোধোদয় হয়েছে। ওনারাও চাইছেন যে সকল হিন্দুরা তৃণমূল কংগ্রেস করেন তারাও চাইছে পশ্চিম বাংলায় বিজেপি সরকার আসুক এবং হিন্দুরা একজোট হোক। আজকে দেখুন বিভিন্ন জায়গাতে পোস্টার দিয়েছেন তৃণমূল কংগ্রেস, খুব ভালো লাগছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।